উন্মোচিত হল জিয়াগঞ্জের আমাইপাড়ার মাতা ঠাকুরানীর কোষ্ঠী পাথরের মূর্তি। সোমবার কালীপুজোর দিন দুপুরে কোষ্ঠী পাথরের মূর্তি উন্মোচন করা হয়। দূর দূরান্ত থেকে আসা অগণিত দর্শনার্থীর ভিড় জমান মন্দির প্রাঙ্গণে। এই বছর আমাইপাড়া মাতা ঠাকুরানীর মাটির প্রতিমা শেষ নিরঞ্জন দেখতে পাবে জিয়াগঞ্জবাসী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। জিয়াগঞ্জের অন্যতম ঐতিহ্যবাহী কালী পুজো আমাইপাড়ার মাতা ঠাকুরানীর পুজো। এই পুজো সম্পর্কে প্রচলিত আছে নানান জনশ্রুতি। আমাইপাড়ার ঘন জঙ্গল পথ, যেখান দিয়ে একসময় যাতায়াত করতেন বণিক ও যাত্রীরা, সেই পথে ছিল ডাকাতদের প্রভাব। সেই ডাকাত দল পুজো করত ভয়ঙ্কর এক দেবীর। সেই দেবী আজকের বড় মা ঠাকুরানী ডাকাত কালী নামে খ্যাত। কথিত আছে, দেবীর স্বপ্নাদেশে ডাকাতি ছেড়ে ওই স্থানে পাকা মন্দির স্থাপন করেন ডাকাত দলের সর্দার। সেই থেকেই পূজিত হয়ে আসছেন আমাইপাড়ার ডাকাতকালী। আর এই বছর সোমবার কালী পুজোর দিন দুপুরে আমাইপাড়ার মাতা ঠাকুরানীর কোষ্ঠী পাথরের মূর্তি উন্মোচন করা হয়। দূর দূরান্ত থেকে আসা অগণিত দর্শনার্থী ভিড় জমান মন্দির প্রাঙ্গণে। প্রতি বছর মহা সমারোহে কালী পুজোর আয়োজন করা হয়। মন্দির প্রাঙ্গণে বসে মেলা। এই বছর আমাইপাড়া মাতা ঠাকুরানীর মাটির প্রতিমার শেষ নিরঞ্জন দেখতে পাবে জিয়াগঞ্জবাসী। Honda big wing Baharampur central, riding এর এক নতুন অভিজ্ঞতা উপভোগ করুন হন্ডা বিগ উইং এর সাথে। CB 300F, CB 350, CB 350 Highness ও RS, NX 500, Rebel 500, CBR 650R। Dhanteras offer, festival অফারে কুপন স্ক্র্যাচ করুন আর পেয়ে যান Alto car, Activa scooter, Shine 100। এছাড়াও অ্যাসিওর গিফটে থাকছে এক গুচ্ছ উপহার। GST benefit up to ₹20,000। এই সুযোগ নিতে আজই আসুন Honda big wing Baharampur central, 55তলা, Baharampur, Murshidabad. Mobile sales 8145400880, service 9733204380। অপর শাখা রঘুনাথগঞ্জ, মোবাইল নাম্বার 9775300880।